আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করতে। সবাই আমার লাইভে জয়েন হয়ে যান প্লিজ। আজকে তোমাকে অনেক আদর লাগছে, তোমাকে তো বিয়ে করতে পারবো না। বিয়ে করতে পারলে কি বিয়ে করতে পারলে কি? এমডি বেলাল কেমন আছেন বলেন? নাজিয়া সুলতানা ফিরোজা ফিরোজি কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? Like done, thank you, thank you so much. Good morning friends, কেমন আছেন সবাই? হাই আপি, হ্যালো ফেয়ারি প্রিন্সেস, কেমন আছেন?
আপনার আয় আয় চাঁদ মামা গানের নাচটা অনেক সুন্দর হয়েছে আপু। শাড়ি পরে নাচ নাচতে মনে হয় কষ্ট হয়। অনেক ধন্যবাদ। শাড়ি পরে, শাড়ি তো আমি পরতে পারি না, তো মাঝে মাঝে একটু শাড়ি পরি, সব সময় শাড়ি পরে থাকতে পারি না আর কি। Please subscribe my channel and support me everyone. Double touch on the screen please. শুনবো সেগুলো। ওই গানে লাল শাড়ি আহ, পরছিলেন? হ্যাঁ, ওই গানে লাল শাড়ি পরছিলাম। পহেলা বৈশাখের দিন হচ্ছে লাল শাড়ি পরছিলাম। রুদ্র কেমন আছেন? আইনুল হক, হাই ম্যাডাম, কেমন আছো? তোমার হাসিটা খুব সুন্দর লাগছে। Thank you, thank you, thank you so much. কেমন আছেন প্লিজ? আপু তোমার বাসা কোথায়? মনির, আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা। রুদ্র, হাই, হ্যালো রুদ্র, কেমন আছো? প্লিজ সবাই একটা লাইক এটা সাবস্ক্রাইব করে ফেলেন। কেমন আছেন? ভালো আছি। রুদ্র কেমন আছো? Nagaraju M, hi beauty, hello. আমি ভালো আছি। ওকে, ভালো থাকলেই ভালো। কি অবস্থা, সবাই কেমন আছেন বলেন?
অতুল মণ্ডল, কেমন আছো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন? নূর ব্লগ, কেমন আছেন বলেন? আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। ভালো আছি, ওকে। কোথা থেকে বলছেন প্লিজ? প্লিজ সবাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে ফেলেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব এবং লাইভটা একটু শেয়ার করে দিবেন। হেদায়তুল ইসলাম পটুয়াখালী থেকে বলছি, কেমন আছেন? এমডি আমির কেমন আছেন বলেন? তুমি কি মুসলিম? না, আমি মুসলিম না। কিউট গার্ল কেমন আছো? হিমেশ আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন হিমেশ? আহ, অতুল মণ্ডল, তোমার ঠোঁট তো আহ, ঠোঁট দুটো কমলা লেবুর মতো। জি ধন্যবাদ। আপনার আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, ভালো থাকলেই ভালো। সাইফুল ইসলাম হাই আপু, হ্যালো, কেমন আছেন? হিমেশ শুভ নববর্ষ ম্যাডাম। শুভ নববর্ষ আপনাকেও, কেমন আছেন? হিমেশ কোথা থেকে বলছেন প্লিজ?
ভালো আছেন আপু? হ্যাঁ ভালো আছি। এমডি আমির, আপনি কেমন আছেন? হ্যালো আমার সুন্দর বৌদি, কেমন আছো? ভালো আছি। ডিং ডং, আহ, ডি- ডিং, কেমন আছেন আপনি? আপু কেমন আহ, আছেন? পাশে থাকবেন, পাশে আছি। আমি বাংলাদেশ থেকে বলতে চাই। নিপা রানী, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন নিপা? কথা একটু জোরে বলো আপু। কেন শোনা যাচ্ছে না নাকি? আহ, আরিফ কেমন আছেন বলেন? আপনার বাড়ি কোথায় ডিং? আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, বাংলাদেশে নারায়ণগঞ্জ জেলা। আহ, তুমি একটু হাসি দাও তো। ও আচ্ছা তাই, কিসের জন্য বলেন? কারণ ছাড়া কি হাসা যায়? লাবিব, আম, আমি ভাই। আসমুল তামিম কেমন আছেন? আহ, আমার বাসা সুন্দরবন। ও আচ্ছা, সুন্দরবনে। বাড়ির সবাই কেমন আছে আপনার? আজকে কি রান্না করবা বৌদি? আজকে তো রান্না হয়ে গেছে আমার। আজকে হচ্ছে সকালবেলা আম, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ হচ্ছে ঝোল করে রান্না করছি, আর হচ্ছে রুই মাছ ভাজা করছি, আর হচ্ছে আম দিয়ে ডাল রান্না করছি। হাই শিবেন চন্দ্র গাইবান্ধা থেকে কেমন আছেন? একটু হেসে হেসে কথা বলেন, অনেক ভালো লাগে। আচ্ছা তাই। বিনোদন ক্যামেরা কেমন আছেন আপনি বলেন? কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? হাই হ্যালো বেবি, আপনি অনেক ভালো। Thank you go, thank you, thank you so much. Shahabuddin কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? মালয়েশিয়া থেকে তোমার লাইভ দেখি, সাবস্ক্রাইব করে দিয়ে আসলাম, আশা করি তুমি আমাকে সাপোর্ট করে আসবে। হ্যাঁ অবশ্যই। আসসালাম ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আপনি পি কে হাসান, আপনি কেমন আছেন বলেন?
হিজাবি মেয়ে, হাই আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার ছেলে মেয়ে কয়জন? দুলাভাই কি করে? আমার ছেলে মেয়ে হচ্ছে দুইজন, আর আমার উনি হচ্ছে চাকরি করে, ঠিক আছে? জুয়েল আহমেদ, হাই হ্যালো, কেমন আছেন? প্লিজ সবাই লাইক একটা সাবস্ক্রাইব করে ফেলেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব প্লিজ। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা, ভালো থাকলেই ভালো। আলহামদুলিল্লাহ।